লতিরাজ বারি এক চাষ পদ্ধতি। ব্যাংকে টাকা জমানো আর লতিরাজ বারি এক চাষ প্রায় সমান। তবে ব্যাংকে টাকা জমা রাখলে আপনি সেখান থেকে সুদ পাবেন, সুদকে মহান সৃষ্টিকর্তা হারাম করেছেন, আর চাষাবাদকে করা হয়েছে হালাল। আপনি লতিরাজ বারি এক চাষ করলে মোটামুটি প্রতি সপ্তাহে লতি সংগ্রহ করতে পারবেন, বাজারে বিক্রি করলে টাকা পাবেন। তো যাই হোক, আজকে আমরা লতি কাটতেছি, লতির মান দেখানোর চেষ্টা করি। এই দেখেন লতি, এই যে বাঁশের মতন পড়ে আছে লতি। আপনি 33 শতকে চারা থেকে চারার দূরত্ব দেখেন 1 ফিট দিয়েছি, চারা থেকে চারার দূরত্ব 1 ফিট দিয়েছি এবং লাইন থেকে লাইনের দূরত্ব 2 ফিট রেখেছি। এ নেমে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 150 পিস। মোটামুটি 33 শতকে চারা লাগে 4500 থেকে 5000। 33 শতকে 4500 থেকে 5000 চারা রোপণ করলে প্রতি সপ্তাহে 10 মণ লতি সংগ্রহ করা যায়। বর্তমানে প্রতি মণ লতি বাজারে বিক্রি করা হচ্ছে 2500 টাকা। প্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন লতিরাজ বারি এক চাষ কেন এত লাভজনক। তবে অনেকেই সঠিক মানের জাত চিনে চাষ না করায় লসেরও সম্মুখীন হচ্ছে। এই দেখেন লতিগুলো দেখেন, এই লতি মোটামুটি 20টায় 1 কেজি হয়ে থাকে। প্রিয় দর্শক, যেদিন লতি কাটবেন ঠিক সেই দিনই আপনি শতক প্রতি মোটামুটি 500 গ্রাম ইউরিয়া দিবেন এবং 200 গ্রাম দিবেন হচ্ছে মোরগ মার্কা মাধ্যমিক সার এবং 500 গ্রাম টিএসপি রাখবেন। যেদিন লতি কাটবেন যদি আগাছা থাকে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। দেখেন এক একটা গাছে কি পরিমাণে লতি বের হয়েছে। প্রিয় দর্শক, হয়তো ঘাসের কারণে আপনারা ঠিক মতন দেখতে পারতেছেন না। ওইদিকেও লতি কাটতেছে, যান ওইদিকেও দেখে আসেন কেমন মানের লতি তারা কাটতেছে। প্রিয় দর্শক, যারা চারা পেতে চান আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে এলোপাতাড়ি ভাবে লতি বের হয়েছে। প্রিয় দর্শক, যারা লতিরাজ চাষ করতে চান, চারা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করে চাষ করতে পারেন।
দেখেন দর্শক, একটু যদি পরিষ্কার হইতো তাহলে কিন্তু সহজেই বুঝতে পারছেন। দেখেন এই গাছটা আমি একটা লতি, এই যে একটা, এই একটা, এই দেখেন একটা, সব গাছে কিন্তু প্রচুর পরিমাণে লতি বেরোয়েছে। সাধারণত এক হাত মানের লতিগুলো কেটে থাকি, আর এক হাতের নিচের লতিগুলো আমরা রেখে দিই। এই লতি মূলত সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই দেখেন, আহ কি টাটকা টাটকা লতি গো। যারা এখনো লতিরাজ বারি এক চাষ করবেন বলে সিদ্ধান্তহীনতায় ভুগছেন তাদের জন্য আমরা সুখবর বয়ে আনছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করে চাষ করতে পারেন। দেখেন কি পরিমাণে লতি বের হয়েছে প্রত্যেকটা গাছের গোড়াতে। এক একটা গাছ থেকে আমরা মোটামুটি ৫টা ৭টা লতি কাটতেছি। দেখেন কেটে শেষ করতে পারতেছি না। সকাল থেকে কিন্তু আমরা এই জমি থেকে লতি সংগ্রহের কাজ করে যাচ্ছি। দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন লতি, আমরা লতি কেটে কেটে রাখতেছি। ইনশাআল্লাহ আমরা কিভাবে পরিষ্কার করতে হয় সব দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই সাথে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।